ঈদের আগে হঠাৎ একটি মেইল পান বিদ্যা সিনহা মিম। খুফিয়া নামে বলিউডের একটি সিনেমায় অভিনয়ের প্রস্তাব। পরিচালক আবার মকবুল ইশকিয়া কামিনে হায়দার ওমকারা খ্যাত বিশাল ভারদ্বাজ। শুরুতে অবশ্য বিশ্বাসই করতে চাননি মিম, পরে কথা বলে জানতে পারেন ঘটনা সত্য। এই খুশি বেশিদিন স্থায়ী হয়নি। চরিত্র পছন্দ হলেও পুরো গল্প পড়ে ছবিটিতে অভিনয় করতে রাজি হননি তিনি, কারণ এই ছবির গল্পে বাংলাদেশকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। মিম বলেন, ঈদের আগে একটি মেইল পাই, এরপর সেক্রেড গেমস দেবজি ছাপাখ্যাত কাস্টিং ডিরেক্টর গৌতম কিষান চন্দ্রানীর সহযোগী কাস্টিং ডিরেক্টর সোফিয়া খান আমার সাথে কথা বলেন। আমার চরিত্রটি সম্পর্কে বিস্তারিত জানান। গল্পটি পড়ার পর দেখি এটা পলিটিক্যাল গল্প। গল্পে বাংলাদেশকে সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। বাংলাদেশের রাজনীতি এবং আরও কিছু বিষয়ে সঠিকভাবে না জেনে গল্পটি তৈরি করা হয়েছে। সবকিছু ভেবে মনে হয়েছে এ ধরনের ভুল উপস্থাপনের কোনো কিছুতে আমার যুক্ত হওয়াটা ঠিক হবে না। আমার পরিচিত কয়েকজনের সঙ্গেও এ বিষয়ে আলাপ করলে তারাও একই মত দেন। এরপর বিনয়ের সাথে আমি তাদের না করে দেই। বিশাল ভারদ্বাজের মতো মাপের পরিচালককে না বলতে খারাপ লাগাটাই স্বাভাবিক। খুফিয়া ছবিটি নেটফ্লিক্সের জন্য তৈরি হবে বলে মিমকে জানানো হয়েছে। মিম বলেন, প্রথমবার বলিউডে কোনো সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেলাম, কিন্তু করতে না পারাটা একটা দুঃখবোধ তো আছেই। তবে এর চেয়ে আরও ভালো কোনো গল্পে হয়তো সামনে সুযোগ আসবে। এখন অন্তর্জাল নামের একটি চলচ্চিত্রের শুটিং নিয়ে ব্যস্ত মিম। এ মাসের দ্বিতীয় সপ্তাহে ছবিতে তার অংশের শুটিং শেষ হবে বলে জানান মিম। তিনি বলেন, নতুন দুটি চলচ্চিত্রের গল্প শুনিয়েছেন পরিচালক, এখনও চূড়ান্ত করেননি। একটি ওয়েব ফিল্মে অভিনয়ের ব্যাপারেও কথাবার্তা হচ্ছে। মিম অভিনীত দুটি চলচ্চিত্র মুক্তির জন্য পুরোপুরি প্রস্তুত, একটি পরাণ এবং অন্যটি দামাল। আটকে আছে ইত্তেফাক ছবির শুটিং। তিনটি চলচ্চিত্রই পরিচালনা করছেন রায়হান রাফি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।